নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি আপনাদের তালের পায়েস বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই তালের পায়েস কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর চালটা কিন্তু যেহেতু আমি এখানে ধোবো না, সেই জন্য এটা একটা সুতির কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই করবেন, তার কারণ আমরা চাল বাজার থেকে কিনে আনি, তার মধ্যে কিন্তু অনেক ধুলো ময়লা থাকে, সেই জন্য কিন্তু এটা অবশ্যই করবেন। চালটাকে আগে ভালো একটা সুতির কাপড়ে মুছে নেবেন। আর আমি কিন্তু এখানে খুব বেশি চাল ব্যবহার করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রায় দেড় চামচের মতো চাল আছে। দেড় দেড় টেবিল চামচের মতো আমি এখানে চাল নিয়ে নিয়েছি। এবারে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, মিক্সি জারের মধ্যে এই চালটা নিয়ে নেব। মিক্সি জারের মধ্যে চালটা নিয়ে নিলাম, নিয়ে এবার চালটাকে গুঁড়ো করে নেব। চালটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। দেখুন চালটা কিন্তু আমার এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এবারে আমি এটাকে আলাদা করে রেখে দেব। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব প্রথমে তালের কাই। দেখুন এখানে কিন্তু তালের কাই বলুন বা তালের পাল্প বলুন, সেটা কিন্তু আমি আগে থেকেই বের করে রেখে দিয়েছিলাম। সেই তালের পাল্প কিন্তু আমি এখানে এক বাটির মতো প্রথমে কড়াই দিয়ে দিলাম। এবারে তালের এই পাল্পটাকে প্রথমে খুব ভালোভাবে একটু জাল দিয়ে নেব। এইভাবে কিন্তু তালের এই যে কাই বলুন বা তালের পাল্প যেটাই বলেন না কেন, তাল তালের কাই বলছি, এটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু জাল দিয়ে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তালের পায়েসটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে যদি আপনারাও একদিন হলেও বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর আপনাদেরও আশা করি ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এই তালটাকে এইভাবে প্রথমে একটু জাল দিয়ে নেব। কাঁচা তালের কাইটা আমি এখানে একটু সময় এইভাবে জাল দিয়ে নিয়েছি।
দেখুন, এটা কিন্তু একটু সময় এইভাবে জাল দিয়ে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে কিন্তু আমি প্রায় এক বাটি একটু কম, এক বাটি ছোটো বাটির এক বাটির একটু কম চিনি দিলাম। আর এখানে আপনারা, আমি এখানে চিনির পরিমাণটা বললাম না, তার কারণ তালটা কতটা মিষ্টি বা আপনারা কতটা মিষ্টি খাবেন সেটা বুঝে কিন্তু চিনিটা ব্যবহার করবেন। আমি এখানে ছোটো বাটির প্রায় এক বাটির মতো চিনি দিলাম। দিয়ে এবারে এই তালের সঙ্গে চিনিটা একসঙ্গে খুব ভালোভাবে কিন্তু এইভাবে নেড়ে নেড়ে একটু সময় জাল দিয়ে নিতে হবে, যাতে চিনিটা গলে গিয়ে একেবারে তালের সঙ্গে মিশে যায়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেই জন্য প্রথমে এইভাবে একটু চিনিটা দিয়ে তালের সঙ্গে কিন্তু প্রথমে খুব ভালোভাবে জাল করে নেব। তালের কায়ের মধ্যে চিনিটা দিয়ে কিন্তু এইভাবে আমি একটু সময় জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে চিনিটা কিন্তু একেবারে মিশে গেছে। এইভাবে কিন্তু একটু সময় জাল করে নেবেন, দেখবেন চিনিটা যখন মিশে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে কিন্তু আমি এক বাটি পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু আমার আগে থেকে জাল দেওয়া আছে। জাল করে অল্প একটু, খুব বেশি কিন্তু ঘন করে রাখিনি, অল্প একটু ঘন করে রেখে দিয়েছি। এইবারে এই তালের সঙ্গে কিন্তু এই দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদম ভালোভাবে কিন্তু প্রথমে এই দুধটাকে তালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, আর আমি বারবার আপনাদের একটা কথাই বলছি যে আপনারা কিন্তু এইভাবে এই তালের সিজনে তাল থাকতে থাকতে একবার হলেও কিন্তু এই তালের পায়েসটা বানিয়ে দেখবেন। আমি বলছি খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন, আমি কিন্তু এইভাবে তালটা খুব ভালোভাবে দুধের সঙ্গে প্রথমে মিশিয়ে নেব। তালটা এখানে দুধের সঙ্গে মিশিয়ে আমি কিন্তু একটু সময় এইভাবে রান্না করে নিয়েছি। দেখুন, এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে গোবিন্দভোগ চালের গুঁড়োটা আমি এখানে মিক্সিতে করে রেখেছিলাম, সেই চালের গুঁড়োটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এর মধ্যে কিন্তু কোনো রকম দলা দলা না থাকে, সেটা কিন্তু দেখতে হবে। এইভাবে দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম দলা না থাকে। আর দেখবেন চালের গুঁড়িটা দেওয়ার ফলে এটা কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এইভাবে সমানে নেড়ে নেড়ে কিন্তু একটু সময় রান্না করে নেব। আর একটা জিনিস লক্ষ্য রাখবো, যাতে চালের গুঁড়িটা এখানে দলা পাকিয়ে না যায়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেই জন্য এইভাবে কিন্তু একটু মিশিয়ে নেব। আমি এখানে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন, যাতে এটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, আমি কিন্তু এইভাবেই একটু সময় মিশিয়ে নেব।
চালের গুঁড়িটা দিয়ে কিন্তু আমি এইভাবে মিশিয়ে একটু সময় এইভাবে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে আর একেবারে ঘন হয়ে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে কিন্তু একটা দশ টাকার প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু এটা মিশিয়ে দিতে হবে যাতে দুধটাও কিন্তু দলা পাকিয়ে না থাকে, সেটাও লক্ষ্য রাখতে হবে। রেখে এইভাবে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই গুঁড়ো দুধটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু এর স্বাদটা আরও অংশে বেড়ে যায়। সেই জন্য এইভাবে কিন্তু গুঁড়ো দুধটা দিয়ে আমি একটু সময় খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো রকম দলা দলা না থাকে। দিয়ে এইভাবে কিন্তু আর একটু রান্না করে নেব। গুঁড়ো দুধটা দিয়ে আমি কিন্তু এখানে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন মেশানো কিন্তু আমার হয়ে গেছে। আর দেখুন আমার কিন্তু তালের পায়েসও রেডি হয়ে গেছে। গুঁড়ো দুধটা দিয়ে একটু নাড়ার ফলে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদের দেখাই, দেখুন ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। দেখুন কত সহজে কিন্তু আমার তালের পায়েস রেডি হয়ে গেছে। আর খুব কম উপকরণে খুব কম সময় এই পায়েসটা রান্না হয়ে যায় আর খেতে কিন্তু অপূর্ব লাগে। এইভাবে আমি বারবার বলছি, আপনারা এই তাল থাকতে থাকতে একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। দেখুন আমার কিন্তু তালের পায়েস রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন আমার কিন্তু তালের পায়েস একেবারে রেডি। এবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা তালের পায়েস তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।